নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আলু বেগুন দিয়ে পালং শাকের ঘন্টো রেসিপি। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার জন্য নিয়ে নিয়েছি আলু, বেগুন, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর একটু আদা কুড়ে নিয়েছি। এখানে পালং শাক কুচিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে রেখেছি। পালং শাকটা একটু ভাপিয়ে নেব। আমি যেভাবে রান্নাটা করছি তোমরাও এভাবে একবার ট্রাই করে দেখবে, আশা করছি ভালো লাগবে। এভাবে পালং শাকটা খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। পালং শাকটা ভাপাতে বসিয়ে দিয়েছি, খুব বেশি ভাপাবো না, একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। দেখো পালং শাকটা ফুটে উঠেছে, সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে ভালোভাবে জল ঝরিয়ে নেব। পালং শাকটা নামিয়ে নিয়েছি, তারপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু বেগুনগুলো। আলু বেগুনগুলো দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নিয়ে আলু বেগুনগুলো একটু ভেজে নেব। মেশানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিলে আলু বেগুনগুলো ভালোভাবে ভাজাও হয়ে যাবে আর খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে যাবে। ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে আরও একবার নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা। তো কাঁচা লঙ্কা দিয়ে আরও একটু ভেজে নেব। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। দেখো লঙ্কাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কুড়ে রাখা আদাটা। এবার আদাটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি আদাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
খুব কম সামান্য একটু মশলা দিয়ে আমি কিন্তু রান্নাটা করছি, আর কিচ্ছু দেবো না, শুধু এই আদা কোড়াটাই লাগবে আজকের এই পালং শাক ঘন্ট করতে। আমি কিন্তু আর অন্য কোনো মশলা দেবো না। দেখো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেব ভাপিয়ে রাখা পালং শাক। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তোমরা যারা নিয়মিত আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি কিন্তু খুব সামান্য অল্প মশলা দিয়েই রান্নাটা করার চেষ্টা করি, তাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে আর খাওয়া মানে এরকম রান্না খাওয়া শরীরের পক্ষে উপকার। বেশি তেল মশলা আমরা খাই না, খুবই সামান্য মশলা দিয়ে সেই জন্য আমি রান্নাটা করি। তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তোমাদের কেমন লাগে আমার রেসিপিগুলো একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও। তোমাদের একটা লাইকে ভিডিও করতে আরও উৎসাহিত হই। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না জলটা শুকাচ্ছে ততক্ষণ আমি নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার দেখো ভালোভাবে একটু আলু বেগুনগুলো একটু ঘেটে ঘেটে দিচ্ছি, পালং শাকের সঙ্গে মিশে যাবে, তাহলে খেতে আরও ভীষণ ভালো লাগবে আর তরকারিটা একটু আঠা আঠা হবে। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। দেখো আমার পালং শাকের ঘন্টটা কি সুন্দর রেডি হয়ে গেছে আর আঠা আঠাও হয়ে গেছে। এক জায়গায় দেখো দলা পাকিয়ে যাচ্ছে, কড়াইয়ে কিন্তু লেগে যাচ্ছে না, তার মানে আমার পালং শাকটা আমার রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ আম তেল। আমি আম তেলটা নিজের বাড়িতে বানিয়েছিলাম, সেই আম তেলের থেকেই একটু আম তেল দিয়ে দিলাম। আর এমনি কোনো মশলা আমি দিইনি। এতেই হেভি সুন্দর লাগবে খেতে, এই আম তেলের সেন্টটাও থাকবে আর পালং শাকটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা বাড়িতে একবার ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। অল্প মশলা দিয়েও যে তরকারি খেতে এত সুন্দর লাগে, তোমরা একবার ট্রাই না করলে কিন্তু জানতে পারবে না যে এটা খেতে কতটা সুন্দর লাগে। দেখো পালং শাক আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।